বিশ্বকাপ জয়ী ক্রিকেটার এবং মালদার সাংসদ ইউসুফ পাঠান, তিনি মালদার আদিনা মসজিদ সেখানে গেছিলেন, গিয়ে সেখানে ছবি পোস্ট করেছেন তার সোশ্যাল মিডিয়ায়। ইউসুফ পাঠান ছবি পোস্ট করতেই অনেকেই প্রশংসা করেছেন, অনেকেই অনেক রকম মন্তব্য করেছেন, যেটা হয়। কিন্তু সেই পোস্ট শেয়ার করে ওয়েস্ট বেঙ্গল বিজেপি, অর্থাৎ B J P West Bengal official Facebook page থেকে, সেখান থেকে বলা হয়েছে ওটা আদিনা মসজিদ নয়, ওটা আদিনা মন্দির। দেখুন, একদিক থেকে শমীক ভট্টাচার্য বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি, তিনি বলবেন সংখ্যালঘুদেরকে কাছে টানার বার্তা দেবেন। শুভেন্দু অধিকারী মুখে বলবেন রাষ্ট্রবাদী মুসলিম, দিলীপ ঘোষ মুখে বলবেন সবার জন্য সমান অধিকার। অন্যদিক থেকে এই ঘৃণা, বিদ্বেষ, মিথ্যা প্রচার, অপপ্রচার এবং আপনার সংখ্যালঘুদের ধর্মস্থান সেগুলো নিজেদের আয়ত্তে নিয়ে নেওয়া বা এই চক্রান্ত, এই এক কথায় বদমাইশি বলতে পারেন, এটা কিন্তু সংখ্যালঘুরা মেনে নেবে না অত সহজে। সংখ্যালঘুরাও সব বোঝে, তারাও শিক্ষার আলোয় আলোকিত হচ্ছে। যতই বলুন না কেন মাদ্রাসা ছাপ, সারা ভারতবর্ষ জুড়ে প্রায় কুড়ি থেকে তিরিশ কোটি মুসলিম সমাজের মানুষ বসবাস করে, তার মাত্র এক শতাংশ এক শতাংশ মাদ্রাসায় পড়ে না। এদিকে কিছু বললেই এদের অনেকেই গায়ে জ্বালা ধরে। ওটা আদিনা মসজিদ ছিল, আদিনা মসজিদ আছে, আদিনা মসজিদ থাকবে।